আচ্ছা ভাইয়া, আমি হচ্ছে দীর্ঘদিন থেকে একটা সমস্যায় ছিলাম, মানে কোরআন তেলাওয়াত আমি আগে যখন পড়তাম তখন কিন্তু আমি পারতাম ছোটবেলায়, কিন্তু এখন দীর্ঘদিন থেকে না পড়ার কারণে আমি ভুলে গেছি। এই সমস্যার কারণে আমি কিন্তু অনেক জায়গা থেকে অনেক কোরআন সংগ্রহ করছি, যেমন তারা যেভাবে বলে তাদের কোরআনগুলো পড়া, আমি ওই নিয়মে পড়েও কিন্তু সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, এবং কি তারা যেগুলো দেখাচ্ছে ওই অনুযায়ী কিন্তু আমার তেলাওয়াত করেও আমি কিন্তু এই ভালো ফল পাচ্ছি না, এবং কি আমার যে তেলাওয়াত করা আমি এটা অনেক জায়গায় আটকে যাই, এবং কোথায় গুন্না হবে কোথায় টানা হবে এগুলো কিন্তু আমি বুঝতে পারি না। এই নিয়ে আমি কি করব? এই সমস্যা কিন্তু আমাদের অনেকের ভিতরে থাকে, আমি দেখছি। এই নিয়ে কি করা যায়?
আপনি কোরআন তেলাওয়াত করতে গিয়ে যে সমস্যাগুলোর মধ্যে পড়ছেন এবং যেগুলো আমাকে শোনালেন, এগুলোর একটা সমাধান আছে। বাজারে একটা কালার কোডেড কোরআন পাওয়া যায়, যে কোরআনটাতে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করা হয়েছে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়। এটা একটা কালার কোডেড সহজ কোরআন। এখানে 7টি কালারের তাজবিদগুলো কালার করে দেওয়া হয়েছে।
এই তাজবিদের কালারগুলো দিয়ে আমি কিভাবে কোরআন তেলাওয়াত করবো, এখানে কিভাবে বুঝবো যে কোথায় গুন্না হবে কোথায় ইকফা হবে?
আমরা যারা আরবি পারি না তাদের জন্য তাজবিদের যে নিয়মগুলো আছে এগুলো মনে রাখা খুবই কঠিন, এবং কালো হরফের অক্ষর দেখে সেই তাজবিদগুলোকে মনে করা এবং এখানে কি তাজবিদ হবে এটা অ্যাপ্লাই করা যায় না, জানা থাকা সত্ত্বেও অ্যাপ্লাই করা যায় না। তো আপনি যখন এখানে দেখবেন যে এখানে সবুজ কালার দেওয়া হয়েছে, সবুজ কালারের মানে হলো ঈদগাম, তখন আপনার মাথায় চলে আসবে যে এখানে ঈদগাম করতে হবে। আবার যখন আপনি দেখবেন যে অরেঞ্জ কালার করা হয়েছে, অরেঞ্জ কালার মানে হলো গুন্না, এটা হলো ওয়াজিব গুন্না। তখন আপনি কি করবেন, এই কালারটাকে ফলো করে এখানে ওয়াজিব গুন্না করবেন। এভাবে যখন আপনি তেলাওয়াত করবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনার তেলাওয়াতটা সহিশুদ্ধ হবে।
যাক মাশাআল্লাহ, আমি এটা দেখে খুবই মুগ্ধ হলাম। এই কোরআনটা আসলে আমার যে সমস্যাগুলো আমি ছিলাম এতদিন, এই সমস্যাগুলো কিন্তু সকল সমাধান কিন্তু আমি এটার মধ্যে দেখতে পাচ্ছি। এবং আপনাদের এই সহজ কোরআনে যে কোয়ালিটি দেওয়া হয়েছে, এই কোয়ালিটিটা কিন্তু অনেক উন্নত মানের। আমি যেটা দেখতে পাচ্ছি, আমি যে অন্যান্য কোরআনগুলো সংগ্রহ করেছি তারা কিন্তু বলে একরকম, কিন্তু ভিতরে গিয়ে কিন্তু এগুলো হচ্ছে কি আমি দীর্ঘদিন রাখার পরে হয়তো নষ্ট হয়ে যাচ্ছে বা কোথাও ছুটে যাচ্ছে বা বাইন্ডিংগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের এই যে কোরআনটা, এটা আমি দেখলাম উন্নত মানের এবং পেপারগুলোও অনেক ভালো, এবং যে বাইন্ডিংটা এই কোরআনে দেওয়া হয়েছে এটা কিন্তু অনেক ভালো একটা বাইন্ডিং এবং লেদার দিয়ে বাইন্ডিং করা। মাশাআল্লাহ।
যেটা আপনার তেলাওয়াত করলে, আপনি যখন প্রতিদিন তেলাওয়াত করবেন এটা, তারপরেও আপনার এই কোরআনটা অনেক টেকসই হবে, খুবই ভালো থাকবে, উন্নত মানের। এবং কোরআন পড়ার যে একটা আগ্রহ মন থেকে আসে, সেটা হলো আমরা প্রত্যেকটা জিনিসই যখন খুবই চমৎকার হয়, দেখতে ভালো হয়, আমরা ওই জিনিসটাকে খুব বেশি ফলো করি এবং খুব বেশি ব্যবহার করতে এবং সাথে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কোরআনটা অবশ্যই সেই রকম করেই তৈরি করা হয়েছে।
আপনারা যারা হচ্ছে আমার মতো সমস্যায় আছেন বা আমার মতো তেলাওয়াত করতে কোথাও আটকে যেতেন বা নানান সমস্যায় থাকে আমাদের কোরআন তেলাওয়াত করা, এগুলো হচ্ছে আমরা একটু বয়স হয়ে যাওয়ার কারণে কোথাও যে কোরআন শিখতে পারি না বা কিভাবে শিখবো এটা কিন্তু আমরা অনেকে জানি না। এই কোরআনটার মাধ্যমে আপনারা কিন্তু আপনারাও সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন। তো আপনারা যারা এই ভিডিওতে এই কোরআনটা সংগ্রহ করতে চান, নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ বইয়ের ছোঁয়া থেকে আপনাদেরকে দ্রুত এই কোরআনটা আপনাদের হাতে পৌঁছে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।